একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার করে থাকিটা কাঁপে আল্লাহ অনেক বলবেন সে বলবে আল্লাহ আমি জাহান নামে যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজার সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছো এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমারে বাহাদুর বলছে তো তোমারে বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহান্নামে যাও গো টু দা হেল ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন নামে আল্লাহ বলবে না তুই দান করেছিল এই জন্য যে লোকজন দান দানশীল বলবে দানবীর বলবে আদেন তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল্প আয়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দোয়াত আত আল্লা ডাকবেন সেদিন অনেক দোয়াত আল্লাহকে দেখে আল্লাহ বলবেন যে তুমিও যার যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তার ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন যাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবীর তোমাকে বড় আলেম বলবে বড় দাঈ বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল উলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাঈ অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দ্য হেল ফায়ার তুমি যখন নামে যাবে আল্লাহ ওই আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দায়ী হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এই বড় মুসল্লি বলে হস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে জেহাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল ফায়ার নামে যাও এগুলো একটা আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলমটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করবো কেবলমাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো তাহলে চার নম্বর রোগটা চিনতে পারছেন প্রিয় ভাইরা কি নাম এটা আলহামদুলিল্লাহ এই বুঝে ফেলতেছেন তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই রিয়া বা লোক দেখানোর মানসিকতা এটাকে না বলে দিব কি বলেন আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাই রিয়াকে কি বললাম তাহলে প্রথম রোগের নাম ছিল ছিল কপটতা দ্বিতীয় রোগের নাম অহংকার তৃতীয় রোগের নাম চতুর্থ রোগের নাম বাংলায় বলেন লৌকিকতা লোক দেখানো মানসিকতা সব শেষে হচ্ছে পাঁচ নাম্বার রোগের নাম হচ্ছে সুর উদ্যান মন্দ ধারণা অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা বাধা ধরব নেগেটিভ অ্যাজাম্পশন সব একটা নেগেটিভ চিন্তা ধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যেও বেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সবসময় অন্যকে কাট গরায় দাঁড় কর করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো হয় না এই তো জামিল আছে ফ্যামিলি তো ওর তো এটা ওর ও সমস্যা দুকি সমস্যা ও সমস্যা ও সমস্যারে বুঝলি তুই কি সমস্যা বল এলগুম আছে না নিজের দোষের কোন খবর নাই নাই শুধু অন্যের শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের অন্যের দোষ খোঁজা যাবে না নিজের দোষ খুঁজতে হবে নিজেকে কাঠগড়ায় দাঁড় করান একটু একটু নিজে কি কি ভুল করলাম নিজে কি কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করেন নিজেকে কাঠগড়ায় দাঁড় করান আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাঠগড়ায় দাঁড় না করিয়ে কি করি হ্যাঁ কি সুন্দর এই দা এই দা জাজ সে জাজ করবে সে জাজের চেয়ারে বসছে তার দায়িত্ব দেওয়া হইছে এবার সে এই তোমার এই সমস্যা এই সমস্যা এটা ও এটা তো जजমেন্টাল হওয়া যাবে না পজিটিভ চিন্তা ধারণা করতে হবে দেখেন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাদীনা আমানু জতানিবু কাসীরা মিন আযন ইন বা'দ আযন ইছম বিশ্বাসীরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো কেননা ধারণাটা হচ্ছে পাপ এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর রাসুল সাইদন বললেন ধারণা করাটা এটা হচ্ছে না এই জন্য আপনি বাজে ধারণা করবেন না ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন হঠাৎ দেখলেন যে ওদিকে আজান হইতেছে বসে আছে নামাজ পড়েন নাই কোথায় নামাজ পড়েই না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনই না হতে পারে না কি রে নামাজ পড়লো না সে হয়তো মুসাফির সে কি সে তো জমা কসর করার অনুমোদিত ফ্লেক্সিবিলিটি তো শরীয়ত দিয়েছে ঠিক কিনা বোন একটাকে দেখছেন নামাজ পড়ে নাই ধারণা করেন যেহেতু বেনামাজি এর বউ তো নামাজ পড়ে না এরকম বলে না হয়তো মেনস্ট্রুয়েশন আর পিরিয়ড চলছে তার পিরিয়ড এর কারণে তো সে নামাজ পড়তে পারবে না আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে দেখতে একটা মেয়ের সাথে ইয়াং বোরকা পরা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফেলাইছে হ্যাঁ বলেন এরকম মামাই তো একেবারে কাজ বানাই দিস আল্লাহ এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে একটা মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না समथिंग কুড বি স্ট্রেঞ্জ বিহাইন্ড দ্য সিন এর বিপরীত এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা এর জন্য আপনি সুধারণা করবেন কি করবেন সব সময় સુધારনা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা মানে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা গড়ি হাতে দেখলেই কো এটা বলে যৌতুক দিছে বলে পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানায় পুলিশ অফিসার মানে কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সৎ পুলিশ অফিসার আমার দেশে আছে না নাই এখনো আছে আপনি মন্দ ধারণা করে গুনার পাল্লা বাড়ি করবেন না তাহলে এই মন্দ ধারণা কেও আজকের প্রোগ্রাম থেকে আমরা কি বলে দিলাম তাহলে পাঁচটা রোগ চিনছেন না এক নম্বরে কপটতা দুই নাম্বারে অহংকার তিন নম্বরে হিংসা চার নম্বরে লৌকিকতা পাঁচ নম্বরে মন্দ ধারণা করা আচ্ছা ঠিক আছে এই যে রোগ যে হয়েছে রোগ নিয়ে বসে থাকা ভালো না ট্রিটমেন্ট করতে হবে আসেন চিকিৎসা শুরু করে দিই এক নম্বরে চিকিৎসা তাকু আল্লাহ আল্লাহর ভয় লাগবে এখানে কি লাগবে আল্লাহর ভয় আল্লাহর ভয় যাদের হৃদয় থাকে তাদের হৃদয় কখনো কি হয় না পথ ভুলে যায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভুলে যায় না আল্লাহরে রাতে রাধারে যারা সেজে রাতে রয় দু চোখের স্রুতে নদী বয় চলোনার ভাস নি যত আসু